প্রেসিডেন্ট জো বাইডেনের ছেলে হান্টার বাইডেনের সাবেক স্ত্রী ও সাবেক বান্ধবী তার মাদক ব্যবহারের বিষয়ে সাক্ষ্য দিয়েছেন। হান্টার বাইডেনের বিরুদ্ধে 2018 সালের অক্টোবরে অস্ত্র কেনার সময় মাদক সেবন নিয়ে মিথ্যা তথ্য দেওয়ার অভিযোগ রয়েছে। জুরিদেরকে হান্টারের সাবেক বান্ধবী জো কেস্তানের দেয়া তথ্য অনুযায়ী 2018 সালে অস্ত্র কেনার আগে লস এঞ্জেলসের শেটো মারমন্টে হোটেল রুমে বসে হান্টার বাইডেন ক্র্যাক কোকেন সেবন করে নেশা করতেন। জো কেস্তান জুরিদের বলেন, তিনি জেগে ওঠার সঙ্গে সঙ্গে ধূমপান করতে চাইতেন। কেস্তান আরও জানান, হান্টার ভয়ঙ্কর মাদক ব্যবসায়ীর সঙ্গে বৈঠক করতেন। তিনি পাউডার কোকেন থেকে ক্র্যাক তৈরি করার নির্দেশাবলী ইন্টারনেটে খুঁজতেন। এছাড়া 2017 সালে হান্টার বাইডেনের সঙ্গে বিবাহ বিচ্ছেদ হওয়া ক্যাথলিন বুহলে প্রায় 20 মিনিট সাক্ষ্য দিয়েছেন। তিনি বলেছেন কিভাবে তিনি প্রথম জানতে পারেন যে হান্টার মাদক সেবন করেন। প্রসিকিউটররা জানিয়েছেন, তারা তার প্রয়াত ভাই বিউ বাইডেনের বিধবা স্ত্রী হ্যালি বাইডেনকে ডেকে আনার পরিকল্পনা করছেন। 54 বছর বয়সী হান্টার বাইডেন বন্দুক কেনার সময় অবৈধ মাদক ব্যবহার এবং 11 দিন ধরে অবৈধভাবে অস্ত্র রাখার বিষয়ে তিনটি গুরুতর অভিযোগে নিজেকে নির্দোষ দাবি করেছেন।